হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভ্যানিলা ফ্লেভারের 1 পাউন্ডের একটা কেক ডেকোরেশন করছি। এই কেকটা অর্ডার করেছিলেন এক আপু, আপুর হচ্ছে বেবির জন্য। বেবির হচ্ছে মেবি 4 মাস 21 দিন মেবি এরকমই হবে। আপু এটাই আমাকে লিখতে বলেছিলেন, এটাই হচ্ছে আমি লিখেছিলাম কেকের উপরে। তো আপু হচ্ছে আপুর বেবির মুখে ভাতের জন্য আমাদের থেকে কেক নিতে যাচ্ছিলেন। তো তার আগে আপু বলতেছে যে আপু আমাদের কেকটা টেস্ট করবে, তাই আপু এই কেকটা অর্ডার করেছিলেন। এটা হচ্ছে প্রিন্সেস সোফিয়া থিম কেক। আপু স্টিকারটা হচ্ছে এখানে বসাতে বলেছিল, তো সেভাবেই হচ্ছে আজকের কেকটা আমি ডেকোরেশন করব। আর আপু আমাকে বলেছিলেন যে আমি যেন এই কেকটার একটা ভিডিও মেক করি। তার আগে আপু আমাকে জিজ্ঞেস করছিলেন যে আপু আপনি কি কেকের ভিডিও মেক করেন? তো আমি বললাম হ্যাঁ করি। তখন আপু আমাকে বলছিলেন যে তাহলে আমার এই কেকটারও একটা ভিডিও মেক করবেন আর ভিডিওটা হচ্ছে আমাকে পাঠাবেন, দেন হচ্ছে আপনি ভিডিওর মধ্যে আমার নামটা একটু নেবেন। আপুর নাকি অনেক দিনের ইচ্ছা। তো যাই হোক, আপু বলেছিলেন আমাকে আপুর নাম নিতে। আপুর নাম হচ্ছে তাসলিমা আক্তার, তাসলিমা আক্তার আপু। জানি না, এক একজনের এক এক রকমের ইচ্ছা থাকে, শখ থাকে। হতে পারে এটা আপুর একটা শখ। আপু আমাকে সেরকমই বলেছিলেন, আপুর অনেক দিনের ইচ্ছা আমি যেন ভিডিওর মধ্যে আপুর নামটা একটু নিই। আপুর নাম হচ্ছে তাসলিমা আক্তার। তো আপু নিশ্চয়ই আপনি ভিডিওটা দেখবেন। তো এ ধরনের ক্লায়েন্ট আপু ভাইয়ারা আছে বলেই হয়তোবা আমরা দিন শেষে কাজ করে একটা শান্তি পাই, মনে একটা তৃপ্তি পাই। যাই হোক, এই প্রিন্সেস সোফিয়া থিমের কেকটা হচ্ছে আমি ফার্স্ট টাইম করতেছি, এর আগে কিন্তু আমার এই কেকটা করা হয়নি। এখানে আমি প্রিন্সেস সোফিয়ার যে স্টিকার আছে ওটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ডলের ড্রেসটা হচ্ছে বানিয়ে নিচ্ছি একটা রোজ নজল দিয়ে। এখানে আমি একটা ভুল করে ফেলছি, যেহেতু আমি এই কেকটা হচ্ছে ফার্স্ট টাইম করতেছি, ডলের চেয়ে হচ্ছে ডলের ড্রেসটা বেশি বড় হয়ে গিয়েছে। ডলটা আরেকটু নিচে দিলে হচ্ছে এটার ডিজাইনটা আরেকটু বেশি সুন্দর হতো। যাই হোক, ব্যাপার না, যাই হয়েছে খুব বেশি খারাপ না, আমার মনে হচ্ছে ভালোই হয়েছে। তো আমি নিচেও একটা বর্ডার দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি উপরও তিনটা ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ড্রেসের উপরের অংশে একটু ডিজাইন করে দিচ্ছি। দেন হচ্ছে আমি এর উপরে এখন সুগার বলস দিয়ে দিব, যেমনটা ডিজাইনের মধ্যে ছিল। এরপরে আপু আমাকে এখানে লিখতে বলেছিলেন বাবুর নাম আর হচ্ছে বাবুর কত মাস বয়স, ওটা আমি একটা ফন্ডেন্টের উপর লিখে নিয়েছি। এখন সেটাও আমি কেকের উপর বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি একটা ভুল করে ফেলছি, সেটা হচ্ছে আপু লিখতে বলেছিলেন বাবুর 21 দিন, আর আমি লিখে ফেলেছি হচ্ছে বাবুর 19 দিন। যাই হোক, এটা আমি আপুকে বলেছি। আর এই কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই কেকের সাথে আপু হচ্ছে একটা 250 ml এর টাব কেকও আমাদের কাছে অর্ডার করেছিলেন।
তো আমি এখন টাপ কেকটা রেডি করে নিচ্ছি। আমি প্রথমে হচ্ছে এখানে একটা স্লাইস দিয়ে দিয়েছি, এরপর চকলেট দিয়ে আমি হচ্ছে চকলেট ক্রিম দিয়ে একটু স্প্রেড করে নেব। দেন হচ্ছে আমি আরও একটা লেয়ার উপরে দিয়ে উপরে একটু বেশি পরিমাণে চকলেট গানাশ দিয়ে দেব। এই দুইটা কেকই হচ্ছে আপু একই দিনে হচ্ছে নিয়েছিলেন, একই সাথে আপু চাচ্ছিলেন হচ্ছে এগুলো টেস্ট করার জন্য। এই তো আমি এখানে একটু চকলেট ক্রিম দিয়ে দিয়েছি, এখন উপরে চকলেট গানাশ দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।